আজ সকালে ঘুম ভেঙেছে একটা অপ্রত্যাশিত এস এম এ সেখানে বলা হয়েছে যে গত রাতে এবং খালেদা জিয়া ইন্তেকাল করেছে আমি কিন্তু এস এম পেয়ে বিশ্বাস করিনি আমি সাথে সাথে গুগলে গিয়েছি এবং আমার যে ঢাকা যে সোর্স আছে এবার কেয়ার হসপিটালে আমি তাদের সাথে যোগাযোগ করেছি যদিও তখন বাংলাদেশে বলা যায় শেষটা যেটা আমি জানতে পেরেছি যে ম্যাডামের এই মুহূর্তের অবস্থা খুবই সংকটাপন্ন তো এই বুঝতেই পাচ্ছেন যে তিনি আইসিউতে আছেন এবং একজন রুগীর এটা অস্ট্রেলিয়া এসে আমি জেনেছি যে এটা তার প্রাইভেসি যে তার শারীরিক অবস্থা এক্সাক্টলি কিরকম সেটা আমার পাবলিকলি বলা উচিত না এটা তার প্রাইভেসি এটা এটা একটা কনফিডেন্সিয়াল বিষয় শুধু এটুকু বলছি যে আমি সর্বশেষ যে খবরটা পেয়েছি তা হলো ঠিক ভেন্টিলেটার বা লাইফ সাপোর্টে ওঠার আগের মুহূর্ত অনেকেই বলছেন তিনি লাইফ সাপোর্টে আছেন লাইফ সাপোর্টটা যার খুলে ফেলার জন্য পরিবারের সম্মতির অপেক্ষায় আছেন তো সেই জায়গাটায় আমি আমি শেষ যে খবরটা পেয়েছি এবং আমার উদ্দেশ্য ম্যাডামের স্বাস্থ্যের বর্তমান অবস্থা বলাটা না বরং তিনি পাঁচ দিন ধরে হাসপাতালে আছেন এবং আমি চার দিন আগে আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম সেটা এটা আমি মনে হয় যে এটা বাংলাদেশের সব ক্লিনিক্যাল ডাক্তারদের এটা শোনা উচিত এবং যারা অনেক বড় বড় ডাক্তার বাংলাদেশের যারা ক্লিনিশিয়ান আছে আপনারা জানেন যে সব বিষয়ে টপ ডাক্তার এরা কিন্তু ক্লিনিক্যালি বিশ্বমানের এবং অনেক ক্ষেত্রে তারা যে সীমাবদ্ধতা নিয়ে রোগীদের বিশেষ করে সরকারি হাসপাতালে চিকিৎসা দেন সেটা আমরা বিদেশে বসে কল্পনা করতে পারি না সেদিক দিয়ে সেটা অবশ্যই প্রশংসনীয় কিন্তু তারপরেও তাদের প্রতি আমাদের রোগীদের একটা অভিযোগ থাকে রোগীদের আস্থার অভাব রয়েছে এবং সেটা আমি কেন আজকে আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলছি বেগুন খালেদা দিয়া তার একাধিক অসুখে তিনি ভুগছেন তার লিভারের সমস্যা আছে তার কিডনির সমস্যা আছে তার একাধিক সমস্যা যে কারণ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু স্বাভাবিক মানুষের চাইতে দুর্বল এটাকে আমরা বলি ইমিউনো কম্প্রোমাইজড সেই অবস্থায় তার লাইফস্টাইল তার জীবন যাপন তার চিকিৎসা সবকিছুই কিন্তু খুব স্পেশালি করা উচিত তো বেগম খালেদা জিয়াকে যখন একুশে নভেম্বর ক্যান্টনমেন্টের যে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে আনা হলো প্রথমত হলো যে এই অনুষ্ঠান মানে এই এখানে কমপক্ষে দুই হাজার লোক থাকে এই দুই হাজার লোকের মধ্যে কারো নানা রকমের ইনফেকশন থাকতে পারে বা এটা এটা খুব স্বাভাবিক এরকম একটা দুই হাজার লোকের মানুষের ভিড়ে তাকে আনাটা কি খুব জরুরি ছিল আমি ধরে নিলাম যে হ্যাঁ তিনি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব দেশে একটা পরিবর্তিত রাজনৈতিক আছে তাকে আনতে হবে তাহলে তার মেডিকেল টিমের কি এটা দায়িত্ব ছিল না যে তাকে এই জনসমাবেশে আনার জন্য কিভাবে নিরাপদ যায়। আমি এর আগেও ছবিতে দেখিয়েছি বা ফেসবুকে একটা ছবি দিয়েছিলাম যে দেখেন তিনি যে মাস্কটা ব্যবহার করছেন সেই মাস্কটা যেটা সম্পূর্ণ মুখ ঢেকে রাখার কথা সেটা চুতনির নিচে তাহলে তো এই মাস্ক তো ফ্যাশন করার বিষয় না মাস্ক তো ইট হ্যাজ সাম হেলথ बेनिफिट না এটা একটা হেলথ ইমপ্লিকেশন আছে তো আপনি আপনি এই মাস্কটা দিয়ে তার এই মুখ নাক এগুলো ঢেকে রাখবেন যাতে এই পথে কোনো সংক্রমণ না ঢুকতে পারে কোনো ব্যাকটেরিয়া বা কোন ক্ষতিকর জীবাণু শরীরে প্রবেশ না করতে পারে কিন্তু তার মুখটা ওপেন করা আছে ম্যাডাম যে মাস্কটা নামিয়ে রেখেছে মেডিকেল টিম কি তাকে বলেছিল যে এই মাস্কটা নামানো যাবে না বা এটা মেনটেন করতে হবে দ্বিতীয়ত হলো যে আপনারা কোভিড দেখেছেন যে যাদের এই এই অবস্থায় ম্যাডামের মতো যে বিভিন্ন কম্প্রোমাইজ অবস্থা তাদের তো কাছাকাছি মানুষের আসতে দেওয়ার কথা না অ্যাটলিস্ট এক মিটার দূরত্ব তো মেনটেন করার কথা অথচ আমরা দেখেছি যে ম্যাডামের কাছে আসার একটা মানুষের মধ্যে একটা প্রবণতা সবাই আসছে সবাই কুশল বিনিময় করছে সবাই তাকে মুখ দেখাচ্ছে ইভেন ডক্টর ইনুস তার সাথে যে পাশাপাশি বসেছে ডক্টর ইনুস এইটি সিক্স ইয়ার্স তারও শরীরে অনেক অসুখ বিসুখ আছে কিন্তু তাকে ঠিকঠাক রাখা হয় কিন্তু এই যে তাকে ঝুঁকির মুখে ফেলে দেওয়া হলো জেনারেল ওয়াকার তার কাছে যে দুবার সেলুটও দিলে। এবং তখন আপনি দেখছেন চারিপাশে গাড়িতে ওঠার সময় কি পরিমাণ লোক এই এই যে ম্যাডামকে সেফ রাখা সেখানে নিয়ে প্রথমত হলো যে সেখানে যাওয়া খুব জরুরি ছিল কিনা আই ডাউট দ্বিতীয়ত যাওয়ার পরে তার যে হেলথ প্রিকশনস তার যে মাস্ক এবং অন্য বিষয়গুলো সেটা মেনটেন করা হয়নি সেটা একদম এভিডেন্ট তৃতীয় হলো তার থেকে অন্য মানুষের দূরত্ব যেটা বজায় রাখার কথা সে ব্যাপারেও কারো কোনো ভ্রুককে লক্ষ্য করিনি আজকে ম্যাডাম তো এই অন্তত এই সশস্ত্র বাহিনী দিবসের পরে তার এবং ফুসফুসে যে সংক্রমণটা হয়েছে সেটা সেটা আমি ধারণা করি এই জনসমাবেশ হয়েছে এটি তো হওয়ার কথা ছিল না যদি প্রিকশন নেওয়া হতো মেডিকেল টিম এই দায়িত্বটা এড়াতে পারেন না আমি যে কথা বলছি আমার আমার কিন্তু উদ্দেশ্য মেডিকেল টিমকে ব্লেম করা না আমার উদ্দেশ্য হলো আমার কষ্টের জায়গা থেকে বলছি এটা আমি আজ থেকে আরো আঠারো বছর আগে থেকে আমি এটা বলার চেষ্টা করে আসছি বাংলাদেশের চিকিৎসার সমাজের কাছে যে শুধুমাত্র প্রেসক্রিপশন এবং হসপিটাল নির্ভর শ্রেষ্ঠত্ব দিয়ে লাভ নেই আমাদের আরো বেশি মনোযোগী হওয়া উচিত যে কিভাবে প্রিভেন্ট করা যায় কিভাবে ঠেকানো যায় যেমন ম্যাডামের এটা আই বিলিভ যে এটা একটা প্রিভেন্টেবল কন্ডিশন ছিল কিন্তু ম্যাডামের বয়স আশি তার অনেকগুলো অসুখ বিসুখ আছে সেই এরকম একটা আশি বছরের মানুষের যার শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তার যদি ফুসফুস এবং হৃদপিণ্ডে একসাথে সংক্রমণ হয় তার কিন্তু জীবনের ঝুঁকি অনেক বেশি এবং মিরাকল টু ব্যাক। এখন দেখলাম যে তাকে সিঙ্গাপুরে নেওয়ার অনেকেই কথা বলছেন অনেকে আবার বলছেন তার পুত্র লন্ডনে থাকেন তারেক রহমান এমন ছেলে যে মায়ের এই অসুস্থতায় তিনি আসতেছেন না এটা নিয়ে আমি আসলে আমার মন্তব্য করাটা ঠিক না কারণ এক জনের এক এক অবস্থা থাকে মানে যারা প্রবাসে থাকেন কিন্তু যেহেতু তারেক রহমান একজন রাজনীতিবিদ সেহেতু তিনি আমাদের মতো সাধারণ মানুষ না তার একটা তার কাছে তার কর্মীদের একটা প্রত্যাশা থাকে দেশের মানুষের একটা প্রত্যাশা থাকে তো সেই জায়গা থেকে তারেক রহমান যে এখনো বাংলাদেশে মায়ের কাছে আসেননি এবং তিনি তো সব রকমের মামলা থেকে মুক্ত তিনি তো এখন তার কোন মাথার উপরে কোন শাস্তি নেই তিনি কেন আসতেছেন না এই প্রশ্ন কিন্তু আমরা না তুললেও মানুষের মুখ বন্ধ রাখা যাবে না এবং এই প্রশ্নটি আমি জানি না এখন যদি তাকে বেগম খালেদা জিয়াকে সিঙ্গাপুর নেওয়া হয় এবং তিনি যদি সিঙ্গাপুরে আসেন সেটা একটা বিষয় হতে পারে কিন্তু কেন তারেক রহমান মায়ের এই অসুস্থতায় বাংলাদেশে এখনো এসে পৌঁছাননি যেখানে মায়ের অবস্থা অত্যন্ত সংকটাপন এবং আপনারা মিডিয়ায় দেখেছেন বিএনপির নেতৃবৃন্দ খুবই ক্রুশিয়াল এবং যেকোনো মুহূর্তে যে কিছু হতে পারে আমরা দোয়া করি সভাপতি তিনি আমাদের একজন জাতীয় নেত্রী বা দোয়া করি কিন্তু এই যে মেডিকেল টিমের অবহেলা একজন জনসংাতক বিশেষজ্ঞ হিসেবে আমার এটা মেনে নিতে কষ্ট হচ্ছে রাজনৈতিকভাবে আমার যে অবস্থানই হোক একজন চিকিৎসক হিসেবে আমি আমার চোখের সামনে দেখছি যে মেডিকেল টিমের অবহেলায় কি করে একজন মানুষ আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বাংলাদেশের একজন মানুষ হিসেবে সবাই যখন প্রশ্ন করছে তার ক্রমান কেন বাংলাদেশে আসছে না সেই প্রশ্নটিকে আমি গুরুত্বের সাথেই নেই আমি জানি না তারেক রহমান এটা কিভাবে না অনেকেই কিন্তু নানান কথা বলছেন বলছেন যে মার এই অবস্থায় যে ছেলে আসে না তাকে নিয়ে অনেক রকমের আপত্তিকর কথা বলছে সেই কথাগুলো আমি আপনাদের সামনে স্ক্রিনে আনছি না বাট দিজ আর যাক কি হয় আবার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন ম্যাডামের অবস্থা আমি মনে হলো যে আপনাদের সামনে যতটুকু জানি এবং একজন চিকিৎসক হিসেবেই বলছি এর সাথে কোনো রাজনৈতিক কোনো বিষয় না মেশালেই আমি খুশি হব গতকাল সহ একটা খুব ছোট কিন্তু সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে এই প্রথমবার এই জঙ্গি সরকার ক্ষমতা নেওয়ার পরে জঙ্গিদেরকে প্রতিরোধ করে বামরা সেখানে একটা অনুষ্ঠান করতে পেরেছে আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়া আছে নিউজ মিডিয়াগুলোতে আছে এবং হয়তো ভাববেন এরকম অহরহ ঘটনা তো সব জায়গায় ঘটেই যাচ্ছে তো জনতার আলে বিভিন্ন জায়গায় এই অনাচার যেটা ডক্টর ইউনুসের মব বাহিনী করেই যাচ্ছে এটার সাথে গতকালকের ঘটনার আসলে পার্থক্যটা কোথায় পার্থক্যটা খুব সিগনিফিকেন্ট খুবই ছোট ঘটনা কিন্তু এর প্রভাব অনেক বেশি কারণ এই প্রথম এই তথাকথিত জুলাই যোদ্ধারা যে মব বাহিনী সারা বাংলাদেশে তাণ্ডব রটিয়ে যাচ্ছে ঘটিয়ে যাচ্ছে তারা শাহবাগের চেষ্টা করেও একটা অনুষ্ঠানকে পণ্ড করতে পারে নাই অনুষ্ঠানটা ডাক দিয়েছিলেন নর্মালি আমাদের লেফটিস্ট অ্যাক্টিভিস্ট যারা আছেন বামপন্থী তারাও জুলাই যোদ্ধা যদিও তাদেরকে কেউ পৌঁছে না তারা তো মানে নিজেরা জুলাই আন্দোলনে ছিলেন এবং তারা গানের গানের একটা অনুষ্ঠান করার পিছনে দুটো কারণ হয়তো বলে করছিলেন যেটা অফিসিয়াল কারণ সেটা হচ্ছে সম্প্রতি বয় গোষ্ঠীর উপরে যে আক্রমণ করা হচ্ছে তার প্রতিবাদ করা এবং আন কারণ হয়তো তারা নিজেরাই আর্তনাদ করছেন গত এক দেড় বছরে যে কি চিজ তারা বাজারে ছেড়েছেন এবং কি জঙ্গি সরকার তারা এনেছেন সেটার জন্য আহ আলাদা আলাদা গোপনে আর্তনাদ করা শেষ করে ভাবে আর্তনাদ করতে এসেছিলেন বাট শেষ কথা হচ্ছে তারা একটা প্রতিরোধের চেষ্টা করছিলেন এবং যীতি বাংলাদেশের যে কোনো জায়গায় এখন যদি আপনি ভালো কাজ করতে চান মো বাহিনী উপস্থিত হবে নিজেদেরকে জুলাই যোদ্ধা দাবি করবে এবং এই বাটপার গুলা সব মিলে ওই কি একটা ভালো জিনিস সেটা যাই হোক না কেন সেটাকে তাণ্ডবের মাধ্যমে নষ্ট করে দিবে সেখানে সেই চুঙ্গানওয়া জুলাই মঞ্চ মানে জুলাইয়ের তো অনেকগুলো দোকান আছে এই দোকানের মালিকের নাম হচ্ছে দোকানের নাম হচ্ছে জুলাই মঞ্চ তারা দুটো চোঙ্গা নিয়ে গিয়েছে এবং তারা আক্রমণ করার চেষ্টা করেছে আক্রমণ করেছে মঞ্চ ভেঙেছে এবং সেখানে যারা উপস্থিত ছিলেন শিল্পী সাংস্কৃতিক কর্মী তাদের উপরে হামলা করেছে কিন্তু শেষ পর্যন্ত তারা টিকতে পারে নাই শুধু টিকতে পারে নাই তা নয় আমি যে জিনিসটা এখানে দেখলাম এই অনুষ্ঠানের পরে তারা একটা মশাল মিছিল করেছেন যারা এই আ অনুষ্ঠানটা আয়োজন করেছিলেন গানের আর্তনাদের আয়োজন করেছিল। তারা একটা মশাল মিছিল আয়োজন করেছিলেন যেখানে ব্যাপক সংখ্যক সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল অনুষ্ঠান শুরুতে যে পরিমাণ লোক আমি ওখানে দেখেছিলাম আপনারা জানেন আজকাল যে কোনো অনুষ্ঠানে সাধারণত পাঁচজন মঞ্চে বসে থাকেন পঞ্চাশ জন মোবাইল সাংবাদিক থাকেন আর আরো পাঁচজন গেস্ট থাকেন এই মিলে ষাট জনের প্রোগ্রাম কিন্তু এইখানে বিশেষ করে এই সংঘর্ষের পরে সেটাকে সংঘর্ষ বলেন বা প্রতিহত করার পরে আর সাধারণ মানুষ সেখানে গিয়ে যুক্ত হয়েছেন এটা এইটাই আমি বলছি সিগনিফিকেন্ট ঘটনা কারণ এই ছোট ঘটনা একটা সময় বড় হবে এবং আমার কাছে মনে হচ্ছে এই মৌলবাদী গোষ্ঠী জঙ্গি গোষ্ঠীকে প্রতিরোধের একটা সিগনাল শাহবাগ থেকে আবার শুরু হলো এই গানের আর্তনাদের যারা আয়োজন করেছিলেন তারা সাহসের সাথে সেটা করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপতি ছাত্র নেতা যারা আছেন আমি তাদের অনেক অনেককে দেখলাম সেখানে ছিলেন তারা সাহসের সাথে এটা মোকাবিলা করতে পেরেছেন এই ভয় ভাঙ্গাটার প্রয়োজন আছে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে এই জিনিসগুলা কেন হচ্ছে এই জিনিসগুলো সরকারের প্রত্যক্ষ মদতে হচ্ছে কালকে এখানে পুলিশ উপস্থিত ছিল পুলিশ কিন্তু সাংস্কৃতিক কর্মীদেরকে বাঁচানোর কোন চেষ্টাই করে নাই এই মদতটা ডক্টর ইনুস কেন দিচ্ছিলেন আপনারা যদি ইতিহাসের দিকে তাকান এই ডিভাইড এন্ড রোল যেটা ব্রিটিশ সরকার এখানে করছিল এরও আগে থেকে বহু বছর আগে থেকে এবং খ্রিস্টপূর্ব তিনশো বছর আগে থেকে একটা জিনিস ছিল সেটা হচ্ছে হচ্ছে গ্ল্যাডিয়েটর গ্ল্যাডিয়েটর ফাইট ফাইট দুইজন মানুষ করে একজন আরেকজনের সাথে যুদ্ধ করবে লড়াই করবে এবং একজন বিজয়ী হবেন এবং আরেকজনকে হত্যা করে ফেলা হবে এটা এমন না যে গ্ল্যাডিয়েটররা সবসময় হত্যা করত কিন্তু মূল আহ স্পিরিটটা ছিল আগ্রহটা ছিল একজন আরেকজনকে হত্যা করবে এইটা কেন তখন রোমান সাম্রাজ্য পরিচিত ছিল এটা কিন্তু কোন স্পোর্টস সাধারণ স্পোর্টস ছিল না যখন রাষ্ট্র ক্রাইসিস এ পড়তো যখন বড় একটা দুর্নীতি ধামাচাপা দেওয়ার প্রয়োজন পড়তো যখন একটা নির্বাচন বা পপুলারিটির একটা চ্যালেঞ্জ তৈরি হতো অথবা যখন জনগণের না বিশ্বাস তৈরি হতো জনগণ যখন টিকে থাকতে পারতো না তখন রোমান সাম্রাজ্যে সম্রাটগণ বা তখনকার যারা বড় বড় পলিটিশিয়ান ছিলেন বা বড় ব্যবসায়ীরা ছিলেন তারা এই স্পন্সর করতেন এটার মাধ্যমে একটা উন্মাদনা তৈরি করা হতো জন উন্মাদনা একজন রডজনকে খুন করে ফেলছে এটা দেখার জন্য চারপাশে হাজার হাজার মানুষ জড়হত এই উত্তেজনা অনেক দিন ধরে চলতো এটা কনস্টানশিনর আগে থেকে প্রচার প্রচার অবলম্বন দিয়ে প্রতিদিন চলতো তারপর যখন এই গ্ল্যাডিয়েটর ফাইট হতো সেটা চলতো এবং পরবর্তীতে এইটা নিয়ে কথা হতো এর মাধ্যমে মানুষকে মূল সমস্যাগুলো ভুলে দেওয়া হতো এক্স্যাক্টলি সেম কারণে ডক্টর ইউনূস তার মব বাহিনী প্রথম থেকে শুরু করেছে আসিফ নজরুলরা শুরু করেছে এবং সব জায়গায় ব্যাপক হারে তৈরি করে দেওয়া হয়েছে যারা এই মদ তৈরি করেছে আপনারা দেখবেন যে মুসলিমের কিছু লোকজন তারা হঠাৎ করে তৌহিদি জনতা নামে পাঁচ আগস্টের পরে এসে নাজির হলো পাঁচ আগস্টের আগে জুলাই আগস্টের আন্দোলনের যে আইকনিক ছবিগুলো আমরা দেখি সেই ছবিগুলোর মধ্যে এদের একজন দেখবেন না একটা লোককে দেখবেন আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে দেখবেন কিছু কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের দেখবেন সাধারণ জনগণ শ্রমজীবী মানুষ দেখবেন রিক্সাওয়ালা আহ আন্দোলনে জড়িত আছে এটা দেখবেন গৃহিণী জড়িত আছে সেটা দেখবেন কিন্তু এই তহিদি জনতা বলে এখন যারা দোকানদারি করে এইগুলো আপনারা তখন দেখবেন না কিন্তু একটা আন্দোলনের শেষে এরা এসে রাষ্ট্র ক্ষমতা করেছে এবং এদেরকে উৎসাহিত করে প্রমোট করে ডক্টর এবং তার এই চেলা পেলারা বাজারে ছেড়েছে বিকজ ওই গ্ল্যাডিয়েটের উত্তেজনা এই উত্তেজনার মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি নারী ইসু দমন করা হচ্ছে ফেলা হচ্ছে। আক্রমণ করা হচ্ছে থানার ভিতরে নিয়ে নারী নির্যাতনকারীকে ঢুকানো হচ্ছে এটাকে ফুলের মালা দিয়ে বের করে নিয়ে আসছে এই যে মূল্য গোষ্ঠী বের করে নিয়ে আসছে এদের জিজ্ঞেস করেন যে পাঁচ আগস্টের আগে তুই কোথায় কোথায় ছিল ছবিতেও দিতে পারবে না কিন্তু এইটা প্রমোট করে রাখা হয়েছে এবং এইটা প্রতিরোধ করা যাচ্ছিল না বিকজ একেবারে ফ্রাঙ্কলি স্পিকিং সাংস্কৃতিক বলয়ের একটা বড় অংশ আওয়ামী লীগের সমর্থকরা ছিল বা আওয়ামী লীগ প্রীগ প্রীগ না বললে প্রুদ্ধ এবং এরা বিভিন্ন কারণে নির্যাতনের শিকার হয়ে এই মুহূর্তে বা কিছু নিজস্ব প্রতিরোধের জায়গা থেকে তারা আসলে ওইভাবে ভিজিবল করছিল না থাকার কারণে এই সন্ত্রাসী গোষ্ঠী গোটা বাংলাদেশকে ছেড়ে ফেলেছে এবং বামদের যেটা খুব বড় গোষ্ঠী আছে যারা এটাকে সব সময় প্রতিরোধ করে এবং বেচারা মাই খায় তারা যেহেতু এদের সঙ্গী বা এদেরকে তারা এনেছে এবং হয়তো এটা পিছনে আমরা শুনছি অনেক ধরনের জৈবক্ষে প্রসঙ্গে না যায় সুবিধা অসুবিধা ছিল বিভিন্ন बेनिफिट তারা পাচ্ছিলেন তারা প্রতিরোধে আসছিলেন না কিন্তু এইবার প্রথম মনে হলো কোনো না কোনো কারণে তারাও একটা আয়োজন করেছিলেন এবং এই আয়োজনে জুলাই যুব ধারা গিয়ে আক্রমণ করে সুবিধা করতে পারেন নাই সুবিধা করতে পারেন নাই কারণ এবার পুলিশ নিরপেক্ষ ছিল পুলিশ এই জুলাই যোদ্ধাদেরকে কোনো কারণে প্রমোট করে নাই আমি যাই না ডক্টর ইউনুসের এই নতুন চালবাজি কি কারণে নাকি এটা বিচ্ছিন্ন ঘটনা আসিফ নজরুল্লাহ অন্য কাজে ব্যস্ত ছিলেন ফারুকি অন্য কাজে ব্যস্ত ছিলেন বলে এই হামলাটা সব আগে তারা করাইতে পারেন নাই কিন্তু এই বাটপার যেগুলা বিভিন্ন জুলাইয়ের দোকান খুলে বসেছে যাদের আন্দোলনে থাকা প্রশ্নবিদ্ধ যাদের জুলাইয়ের আহ স্টেকহোল্ডার নিয়ে তারা আদৌ স্টেক হোল্ডার কি না প্রশ্বি এদেরকে এখন প্রতিরোধ করার প্রয়োজন আছে এবং এই প্রতিরোধটা শুরু করেছে গতকালের ঘটনা দিয়ে আপনি দেখবেন যে এই আক্রমণটা যে করেছে তার নামটা কি তার নাম হচ্ছে আরেফুল ইসলাম তালুকদার সে একটা জুলাই দোকানের মালিক কোনো এক সময় সে ছাত্রলীগ করতো মানে ফেরিবার তখন তো সবাই ছাত্রলীগ করতো তারপরে আমি শুনেছি সে বিপি দল করত। এবং সে কি পরিমাণ একটা লো পাঁচ আদস সপ্তাহের মনে আছে যখন বঙ্গভবনে আরচ এফ গিয়েছেন রাজনৈতিক বলঙ্গ লোকজন গিয়েছে ফুট করে এখানে দুইটা সমনার তৈরি হলো মানে আন্দোলনের যা সমনাকার ছিল যাদেরকে আমরা চিনি আসিফ তারপরে ধরেন যারা হাসনা সার্জিস বা বাকি যারা इवन আমাদের মাংস মাসুদ এরা কেউ না কিন্তু হঠাৎ করে একটা ছেলে এবং একটা মেয়েকে সমন্বয় নামে পরিচয় হচ্ছে একেবারে আন্দোলন শুরু হওয়ার পর থেকেই এরা এই দান্দার মধ্যে ছিল সেই ধান্দার দোকান তারা একটা চুঙ্গা মাইক নিয়ে কালকে সাহবাগী এসেছিল এবং আহ সৌভাগ্য বলতে হবে মোটামুটি যে তারা এখানে সুবিধা করতে পারেনি আমি এটাকে সিগনিফিকেন্টলি দেখতে চাই এবং এইটা দিয়ে আমি মনে করি যে এই প্রতিরোধটার প্রয়োজন আছে এই প্রতিরোধটা শুরু করতে হবে না হলে এই সব ডাউট বাটপার এই সব তথাকথিত ফার রাইটিস্ট উগ্র গ্রুপ তারা যদি মনে করে থাকে যে বাংলাদেশ তাদের একক বাপের সম্পত্তি সেটা যে না এটা প্রমাণ করতে হবে এবং এটা বিভিন্ন রাষ্ট্র দল মত নির্বিশেষে করতে হবে যার যার মতো করে করতে হবে মানে যারা গানের আর্তনাদ করেছেন তারা তাদের মতো করবে আপনি আপনার মতো করবেন আমি আমার মত করবো কিন্তু যদি এদেরকে প্রতিরোধ করা না যায় এই দেশ শেষ পর্যন্ত এই বাটপারদের একটা বিচরণ ক্ষেত্র যেটা হয়ে গেছে এটা দেখা যাবে এটা স্টাবলিশ হয়ে যাবে এরাই থেকে যাবে ডক্টর ইউনুস চলে যাবে কিন্তু সে কিছু জঙ্গি ছেড়ে দিয়ে গেছে এই জঙ্গিগুলা ভবিষ্যতে আমরা এটার জন্য ভুগব এবং এই যে কিছু তথাকথিত আন্দোলনকারী জঙ্গিকে প্রমোট করে রেখেছে সরকার এইটার বিপদ আমরা আগামীতে আরো অনেক অনেক বেশি টের পাবো এবং এটা প্রতিরোধ করার জন্য সবাগের এই যে অনুষ্ঠানটা হয়েছে সেটা খুব ভালো হয়েছে আমি একজন নেত্রীর উক্তি দিয়ে এটা এটা শেষ করতে চাই যখন আমাদের বড় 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 রাজনৈতিক রাজনৈতিক দল নেতারা নিয়ে কোনো কথা বলে না সাহস পায় না তখন ছোট্ট একটা সংগঠন নতুন ধারা বলে একটা সংগঠন দেখলাম এটা বলতে রাজনৈতিক দল তাদের একজন নেত্রী নাম উনি একটা প্রেস মিফিং করেছেন এটা ক্লিপ দিয়ে আজকে শেষ করব। এই ক্লিপটা দেখার আগে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করবো আসুন এই উগ্র দানপন্থী যে যেখানে যেভাবে পারবেন প্রতিরোধ করুন এই প্রতিরোধ গানের আত্মমাদ দিয়ে শুরু হোক আমার আপনার আত্মমাদ সেটাকে আরো ধ্বনিত করুক প্রতিধ্বনিত করুক এবং বাংলাদেশকে এই অশুভ শকুন্দের হাত থেকে উদ্ধার করুক বাংলাদেশে কত মানুষ ভালো কাজ করে আপনারা তো কোনো পুরস্কার নিয়ে আসেন না তাহলে তহিদী জনতার কাজকে খালি লুটপাট ছোটপাট হানাহানি মারামারি ওর চুল কাইটা দেওয়া আর বাল কাইটা দেওয়া এগুলা আমরা তৈহদি জনতার কোনো উৎপাদ বাংলাদেশে এরপরে দেখতে চাই না